আজ মেখলিগঞ্জ ব্লকের চ্যাংড়াবান্ধা দুর্গা মণ্ডপে গণেশ পুজোর দশম দিন পালিত হলো। সকালে আয়োজিত যজ্ঞে অসংখ্য ভক্তবৃন্দ অংশগ্রহণ করেন। এদিন যজ্ঞে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। তিনি নিজেও যজ্ঞে অংশ নেন। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এবারের গণেশ পুজো সতেরো বছরে পদার্পণ করেছে। সন্ধ্যায় অনুষ্ঠিত হবে মহাআরতি, যেখানে আরও বিপুল সংখ্যক ভক্ত সমাগমের সম্ভাবনা রয়েছে। যজ্ঞে এসে এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী কি বললেন, চলুন শুনে নেওয়া যাক।
এই যে আজকে সকালে গণেশ চতুর্থী এখনো চালু আছে, আপনি আজকে সকালে যজ্ঞ করলেন, এই সম্বন্ধে কিছু বলবেন আমাদেরকে?
হ্যাঁ, আজ দশম দিন। দশম দিনে আজ আমাদের গণেশ পূজার যজ্ঞ অনুষ্ঠান আরম্ভ হলো সকালবেলায়। সকালবেলা থেকে বিপুল মানুষ এই যজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠানে তারা সকলেই যোগ দিয়েছিলেন এবং এই যজ্ঞ অনুষ্ঠানের পুরোহিতের কথা মতো সকলেই যোগ যজ্ঞে তারা প্রত্যেকেই নিবেদন করেন এবং আজকে সন্ধ্যাবেলায় মহা আরতি হবে। সেই আরতিতে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি যে প্রতি বছরের ন্যায় এই বছরও আপনারা আসবেন এবং আগামীকাল হচ্ছে বিসর্জনের দিন।
কেমন সারা পাবেন আজকে যজ্ঞ দেখে আপনি?
আজকের যজ্ঞতে আমার মা বোন থেকে আরম্ভ করে ভাইরা সকলেই উপস্থিত ছিলেন এবং প্রত্যেকবার যেরকম মানুষের উৎসাহ থাকে এই বছরও তার কমতি ছিল না।
আজকে পুরোহিত মশাই একটা দাবি করছে আপনাকে, ওই যে চ্যাংড়াবান্ধা কিছুদিন পরে ছট পূজা শুরু হতে যাচ্ছে, ওরা ছট ঘাট তো দেখে আসছে নিজে শ্মশান শ্মশান সংস্কারের জন্য।
হুম যেখানে এবং যেখানে ছটঘাটটা ছিল সেই জায়গাটা আস্তে আস্তে ভাঙনের কারণে সেটা নষ্ট হয়ে যায়। নতুন ছটঘাটের জায়গা খুঁজছে। আমরাও সেচ দপ্তরকে বলেছি যে জায়গা নির্ধারণ করার জন্য, যে কোন জায়গাটায় ছটঘাটটা করলে ইয়ে হবে, তারা আসবে এর মধ্যে দেখতে, এবং আমরা আশা রাখি যে সেই জায়গাটা নির্ধারণ করলেই আমরা ব্যবস্থা নেব। এবং এখানে মহাশ্মশানে যাতে কাঠের ব্যবস্থাটা করা যায় তার জন্য তারা বারবার বলছেন যে কাঠ এখন পাওয়া যায় না। তাই আমরা এখানকার বন দপ্তরকে অনুরোধ করব যে এই একটা ব্যবস্থা করার জন্য।
এই ছট ঘাট নিয়ে, শ্মশান নিয়ে কুচবিহারের যে জেলা শাসক অরবিন্দ কুমার মিনা, তার সঙ্গে কথা বলবেন আপনি?
হ্যাঁ, নিশ্চয়ই বলবো, দেখি কোথায় সমস্যার সমাধান করা যায়।
আর কি বার্তা দিয়ে আজকে গণেশ চতুর্থীর দিনকে এলাকাবাসীকে?
গণেশ এই এলাকার মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, গণেশ ঠাকুরের কাছে এই প্রার্থনাই করব।
ধন্যবাদ আপনাকে।